আমাদের মাঠে এসে উপস্থিত হয়েছেন আমাদের দক্ষিণ মানিকগঞ্জের অন্যতম কন্টেন্ট ক্রিয়েটর জনাব Mynal ভাই। Mynal ভাইকে ধন্যবাদ আমাদের এই খেলায় আসার জন্য এবং ভিডিও করার জন্য। উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটর।
আর একবার ধরে ফেলান চাই।
সামনের বাচ্চারা তোমরা একটু বসে পড়ো, তোমাদের জন্য মঞ্চ থেকে খেলা দেখায় অসুবিধা হচ্ছে, বসে পড়ো, বসে পড়ো।
জায়গা জায়গা কম হয়ে গেছে, রশিটা একটু দূর টানার দরকার।
ধরা খেয়ে গেছে।
আর রশি থেকে আরেকটু পিছিয়ে বসো, তোমরা হয়তো ব্যথা পাইতে পারো।
না ধরা ঠিক আছিল, বাড়াই এক হাত চিন্তা নিয়ে গেছে। আয় পানি বোতল দে দে।
প্রচুর দর্শকের সমাগম দেখতে পাইতেছি আমরা।
তুই ওই কোনায় যা দোস্ত, দুজন দুই কোনায় থাকুন।
আমাদের বাংলাদেশের যে জাতীয় খেলা হাডুডু, হ্যাঁ এটা দেখা দিছি, ঠিক আছে।
এ তুই এ আমি আছি না, ঠিক আছে,
প্রচুর দর্শক দেখতে পাইতেছেন। আমাদের পিছনে এটা মঞ্চ, আর সেখানে আবার সামনে দেখতে পাইতেছেন খেলাধুলার আয়োজন।
আমাদের মাঝে উপস্থিত আছে জনাব Mohammad Billal Hossain, Eastern Cement manager.
দেখা যাক কি হয়।
অসাধারণ অসাধারণ একটি ট্যাকেল। দেখা যাক রেফারির কি সিদ্ধান্ত হয়। আমি বিল্লাল ভাইকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এ ভিডিওটা মাইর খেয়ে গেছে রে দোস্ত, এখন মাথার লোক হেরা বাইরে
ওই আকাশ ভাই, এই
ওয়াও, খুবই
মারা গেল।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাগানবাড়ি রওজাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক জনাব আনোয়ার হোসেন। আমি হাফেজ মাওলানা আনোয়ার সাহেবকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বেশি কাজ।
গেছে গেছে সে নেই আসতেছে।
একটু দূরে রাখা ভালো।
ওই যে পিছিয়ে দেখছে বসলি কেমন নাকি।
আবার মুরগি খারাইছে।
আমাদের এই প্রতি বছর হাডুডু খেলার যে মেন আয়োজক, যার উদ্যোগেই সবাই অনুপ্রাণিত হয়, সেই আমাদের আক্কাচালি চাচা। আক্কাচালি চাচাকে অসংখ্য ধন্যবাদ।
এক লাখ একশো কাকারে রাখাই যাইতেছে না,
বরাবরই সাদা দলের প্লেয়ার আব্দুল জলিল তার অসাধারণ প্রতিভা দিয়ে দর্শকের মন জয় করে নিয়েছেন।
রাখাই যাইতেছে না। বাহ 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 বাহ, দেখাইলো কি রে?
আর অপরদিকে নীল নীল দলের আব্দুল কুদ্দুস তার সেই যুবক বয়সের যে খেলাটা, ষাট ঊর্ধ্ব বয়সে এসেও তার অসাধারণ প্রতিভা দেখাচ্ছেন আমাদের মাঝে। অসাধারণ ভাবে একাই ট্যাকেল দিলেন সেই আব্দুল জলিলকে। অসাধারণ, সবাই তালে, শাবাশ শাবাশ। দেখা যাক,
এই জরি উঠে গেছে মুর দে হাতত নাই রে মেরে সাব্বাস, এটার উপর কালি ভর করছে নাকি?
বাহ বাহ, অসাধারণ ভাবে ট্যাকেল দিলেন।